আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দুনিয়ার পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, আপনার অন্তর যদি আখিরাত নিয়ে মগ্ন থাকে, আপনার অন্তর যদি আল্লাহর ভালোবাসায় সিক্ত থাকে, তখন লক্ষ্য করবেন আপনার হৃদয় কখনো হতাশার অন্ধকারে নিমজ্জিত হয়ে পড়ে না। পরকালে ভালো কিছু পাওয়ার আশায় অন্তরটি সবসময় আলোকিত থাকে, আশার প্রদীপটি কখনো নিভে যায় না। পক্ষান্তরে দেখুন, আপনি যদি স্রষ্টার অবিশ্বাসী হয়ে থাকেন, জীবনে যদি ধর্মকর্মর অনুপস্থিতি থাকে, যদি আপনার সমগ্র অস্তিত্ব শুধুই দুনিয়ার এই জীবন নিয়ে, কিন্তু তবুও দুনিয়ার আপনাকে ধরাছোঁয়ার বাইরে থেকে গেল, দুনিয়াতে ব্যর্থ হলেন, তখন আপনি ভয়াবহ এক সমস্যায় নিপতিত হবেন, হতাশার। চারিদিক থেকে আপনাকে ঘিরে ধরবে, ডিপ্রেশনে পড়ে যাবেন, এমনকি আত্মহত্যার মতো জঘন্য সম্ভাবনাও দেখা দেবে। সব ধরনের নেতিবাচক অনুভূতিগুলো আপনাকে অন্তরে জেঁকে বসবে। কিন্তু যদি দুনিয়ার জীবনকে পরকালের সাথে যুক্ত করেন, যখন উপলব্ধি করবেন, হ্যাঁ আমি দুনিয়াতে সফল হতে চাই, কিন্তু যদি কোনো কারণে ব্যর্থ হই, আমার জন্য তো পরকাল আছেই। যদি এই মানসিকতা অন্তরে লালন করতে পারেন, হঠাৎ করেই তখন নিজের ভেতরে উত্তেজনা অনুভব করবেন, হঠাৎ করেই তখন নিজের ভেতরে এক ধরনের আভিজাত্য অনুভব করবেন। একটি উচ্চতর লক্ষ্য আপনাকে অনুপ্রেরণা অনুপ্রাণিত করবে এবং অমৃত্যু একটি উদ্দেশ্যের পানে ছুটে চলতে পারবেন। আমি পার্থিবের জীবনে উন্নত করার চেষ্টা করব, কিন্তু যদি কোনো কারণে না পারি, আমার জন্য সবসময় আখিরাত আছে। আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আমার জন্য আছে এই সুবিশাল মহাবিশ্বের রাজ রাধাদির সন্তুষ্টি। শুধু চিন্তা করে দেখুন, যে ব্যক্তি একবার সবার শেষে জান্নাতে যাবে, তাকে দশটা পৃথিবীর সমান একটি জান্নাত দেওয়া হবে। সে এমন এক ব্যক্তি যার কোনো নেক আমল ছিল না। দয়া করে তাকে জান্না জাহান্নাম থেকে মুক্তি দিবেন। তাহলে যাদের নেক আমল থাকবে, যারা সমগ্র জীবন ধরে নামাজ রোজা করছেন, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দান সাদকা করছেন, আল্লাহর রাস্তায় সমগ্র দান করছেন, আল্লাহর সন্তুষ্টির আশায় মানুষের উপকার করছেন, তারা কত বড়ই না জান্নাত পাবেন। ও muslim, তোমরা হতাশ হওয়ার কিছু নেই। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আলোচনাটি শাইখ ইয়াসির কাদরি থেকে নেওয়া। ধন্যবাদ।